লালি সাদা বেগুনি রঙে রঙে সিলমারা, ভেজাল কোনটাতে আছে যাই না সহজে ধরা। যাইনি জোরে বলেন। লাল সাদা বেগুনি রঙে রঙের সিলমারা, ভেজাল কোনটাতে আছে যাই না সহজে ধরা। সদ্য বেশে মসজিদে কেউ ঘোরাফেরা করে, সুযোগ পাইলে মুসল্লিদের জুতা চুরি করে। জোরে বলেন ঠিক কি না? সদ্য বেশে মসজিদে কেউ ঘোরাফেরা করে, সুযোগ পাইলে মুসল্লিদের জুতাও চুরা করে। ওরে সুযোগ পাইলে ইমামের জুতাও কিন্তু ছাড়ে না। ধরে বলেন ঠিক কি না? আমার নিজের জুতা একদিন হয়ে গেছে, রাখছি একেবারে জায়গা মতো, সবাই জানে যে ইমামের জুতা। আমার বাইরে নামাজ পড়ে বেরোইছি, খুতবা দিয়ে বেরোইছি, আমি মসজিদের খতিব, বড় মসজিদের খতিব বেরোইছি, এখন জুতা খুঁজে পাই না। আরে ওয়াজ দিয়ে আসলাম একটু আগে, এত জাহান্নামের কথা শুনাইলাম, কোন আল্লাহর বান্দা জান্নাত কামাই করে নিয়ে গেল রে, জুতোটা নিয়ে গেল। এরা আছে না নাই? জোরে বলেন। শুধু মুরিদ মুসল্লিদের না, কোনো কোনো সময় হুজুরের ডাও নেই। জোরে বলেন আছে না নাই? আসলে ওরা নামাজ পড়তে যায় না, ওরা যায় চুরি করার ধান্দায়। আসলে ওরা কি না? জোরে বলেন, নামাজি না। ওই যে যে কথা বলতেছিলাম, আমার ভাইরা আলোচনা দীর্ঘায়ু করে দিব না, কারণ শীতও বেশি, আপনাদের মনও উদাসী। আরে কয় কি, শীত লাগে না?